আসসালামু আলাইকুম। তো ফাইনালি কিন্তু ভাই tapswap খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে 3 দিন পরে মোটামুটি tapswap টোকেনগুলো কনভার্ট করে টাকাটা হাতে নিতে পারবো। তো টাকা হাতে নেওয়ার আগে এরা একটা ইম্পর্টেন্ট টাস্ক দিয়ে দিয়েছে, অবশ্যই এই টাস্কটা বা এই আপডেটটি কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। কারণ দেখেন আপনারা যে ওয়ালেটে পেমেন্টটা নেবেন এই ওয়ালেটটা কিন্তু কারো সেট আপ করা নাই। আবার বলছি, আপনারা যে পেমেন্টটা নেবেন এইটা টোন ওয়ালেটের মাধ্যমে তারা পেমেন্ট করে দিবে। তো অবশ্যই আপনাদের কিন্তু টোন ওয়ালেটটা অ্যাড করতে হবে। তো যারা বিশেষ করে এতদিন ধরে tapswap mining করে আসলেন, আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব কিভাবে আপনারা 3 দিন পর পেমেন্টটা নিয়ে ইনস্ট্যান্ট বিক্রি করে বিকাশ, নগদ, রকেট এবং ডলারের মাধ্যমে টাকাটা নিতে পারবেন এবং আপনারা ওয়ালেটটা অ্যাড করবেন কিভাবে। ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে কল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। কারণ দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন অসংখ্য ইউজার কিন্তু আমাদের কাছ থেকে হাজার হাজার টাকা পেমেন্ট নিচ্ছে ভাই সম্পূর্ণ ফ্রিতে। তো যদি আপনারা আপনাদের সিদ্রা কয়েনগুলো নিরাপদে সেল করতে চান তাহলে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিদ্রা কয়েন সেল করার জন্য যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাদেরকে SMS করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম আইডি দেওয়া আছে, এই আইডিতে চাইলে আপনারা SMS দিয়ে বাই সেল করতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে tapswap. তো tapswap দেখতে পাচ্ছেন ফাইনালি মোটামুটি আমরা যে হামাস্টার কাম্বোটে কাজ করি সেম আকারে কিন্তু আপডেটটা তারা নিয়ে চলে এসছে। তো এবার আমি এখানে দুইটা স্টেপ দেখাবো, আদৌ আমরা 3 তারিখে টাকাটা পাবো কিনা, আর টাকা পাওয়ার জন্য যে কাজটি করতে হবে সম্পূর্ণ প্রসেসটা আমি সর্বপ্রথম আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এইখানে কানেক্ট ওয়ালেট নামে যে অপশনটি তারা নিয়ে এসেছে, অবশ্যই এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা চাইলে টেলিগ্রামে যে টোন আছে সেই ওয়ালেটটা কানেক্ট করতে পারেন, বা টন কিপার ওয়ালেট যেটা আছে সেটাও কিন্তু কানেক্ট করতে পারেন। এই দুইটা ওয়ালেটের ভিতরে যে কোনো একটা হচ্ছে আপনাকে অবশ্যই কানেক্টেড করে নিতে হবে। তো সাধারণত আমি টন কিপার ওয়ালেটটা বেশি ইউজ করে থাকি, এই জন্য টন কিপার অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম। চাইলে আপনারা টন কিপার ওয়ালেট দিয়ে করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এইখানে যে কানেক্ট অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন কানেক্টেড যে অপশনটা রয়েছে, জাস্ট এই অপশনের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। আপনাদের যে পাসওয়ার্ডটা রয়েছে অবশ্যই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপরে ধৈর্য সহকারে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো দেখেন এখানে অপেক্ষা করার পর এই যে দেখেন আমার কিন্তু ওয়ালেটটা কানেক্টেড হয়ে গেছে। তো ভাই অবশ্যই কিন্তু আপনাদের এখানে টোন ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। যদি আপনারা টোন ওয়ালেটটা কানেক্ট করে না রাখেন তাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো এবার আসি 3 তারিখে আমরা আসলে পেমেন্টটা পাবো কিনা এই বিষয়ে আপনাদের কথা বলি। দেখতে পাচ্ছেন এখানে তারা একটা ডেস্ক লঞ্চ করেছে। অনেকজন ভাই ডেস্ক বোঝে না, ডেস্ক হচ্ছে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ। আমরা যেমন প্যানকেক সোয়াপ, আর তারপরে হচ্ছে আপনার ওই যে বিভিন্ন ধরনের সোয়াপটা, ইউনিসোয়াপ আছে, এইসব সোয়াপগুলো আমরা যেরকম ব্যবহার করি, মানে আর টোকেনগুলা আমরা যেভাবে সোয়াপ করি, তবে সোলানার বিভিন্ন ধরনের ডেস্ক আছে আর কি। তো সেম এইখানে ওরা ডেস্ক তৈরি করবে, মানে একটা ডেস্ক লঞ্চ করবে, যে ডেস্কের মাধ্যমে এদের যে টোকেনটা দেখতে পাচ্ছেন, এই যে টোকেন বা তাদের পয়েন্টটা, তো এইটা আপনারা কনভার্ট করে তাদের নিজস্ব নেটিভ টোকেন যেটা দিবে তারা সেটা নিতে পারবেন এবং চাইলে এইখানে এক্সচেঞ্জ করতে পারেন। দেখেন এইখানে কিছু ব্যাড নিউজও রয়েছে, আমি বলি এরা নিজস্ব ডেস্ক লঞ্চ করছে, আর এইখানে দেখেন মোটামুটি কোনো এক্সচেঞ্জে লিস্ট হচ্ছে না। ওই তুলনায় যদি সকলে সেল প্রেশার দেয়, যদি তারা ভালো পরিমাণে লিকুইডিটি অ্যাড করতে না পারে, তাহলে কিন্তু টোকেনের প্রাইসটা থাকবে না। আমার কথাটা বোঝেন, যারা টোকেন নিয়ে কাজ করেন আপনারা মোটামুটি বুঝতে পারবেন। দেখেন এইখানে তারা যে ডেস্কটা লঞ্চ করতে চলেছে, এই ডেস্কের ভিতরে যদি ভালো পরিমাণে লিকুইডিটি অ্যাড না করে, মানে ডলার তারা যদি ভালো পরিমাণে অ্যাড না করে, ওই তুলনায় কি হবে, তাদের টোকেনের ভ্যালু কিন্তু সেরকম থাকবে না। এখন দেখা যাক 3 দিন পরে তারা কি পরিমাণ লিকুইডিটি অ্যাড করে। আর অনেকজনা বলছে ভাই ওপরে টাস্কগুলো কিভাবে কি কমপ্লিট করতে হবে, এই টাস্কগুলোর বিষয়ে আপাতত তারা কোনো কিছু বলে নাই, হয়তোবা ইন ফিউচার তারা কোনো একটা আপডেট নিয়ে আসবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওর মাধ্যমে খুব ইম্পর্টেন্ট আপডেট ছিল সেটা, যে 3 দিন পরে দেখা যাক কি হয়। আর এই যে আপনারা যে পেমেন্টটা নিবেন, এই ওয়ালেট অ্যাড করবেন, এই ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করা, আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।